No FIR, no arrest, ডিসিশন অন দ্য স্পট, অর্জুনের নিশানায় মমতার পুলিশ। নবান্ন অভিযানকে ঘিরে শনিবার কলকাতায় ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেদিন শান্তিপূর্ণ মিছিলে পুলিশের বিরুদ্ধে আক্রমণের অভিযোগ তুলেছে বিজেপি। পাল্টা হামলার অভিযোগ করেছে পুলিশও। তবে পুলিশের ওপর হামলা, হুমকি, আদালত অবমাননা সহ একাধিক অভিযোগে এফআইআর দায়ের করেছে কলকাতা পুলিশ। সূত্র বলছে, বিধায়ক অশোক দিন্দা, বিধায়িকা অগ্নিমিত্রা পল, প্রাক্তন সাংসদ অর্জুন সিং সহ বেশ কয়েকজন বিজেপি নেতার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। তার বিরুদ্ধে এফআইআর নিয়ে রবিবার রাতে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেছেন, ইতিমধ্যেই তার বিরুদ্ধে ১৮১টা এফআইআর হয়েছে, আরও দু তিনটে হলেই ১৮৫টা এফআইআর হবে। তার উপহাস্য, মমতা সরকারকে উপড়ে ফেলতে তার বিরুদ্ধে ২০০০ এফআইআর হলে হয়তো গিনিস বুকে নাম উঠবে। পদ্ম শিবিরের লড়াকু নেতা বলেন, মমতার ক্ষমতা তিনি দেখতে চান। উনি যতই দলীয় কার্যকর্তাদের বিরুদ্ধে এফআইআর করবেন, ততই ওনার বিরুদ্ধে লড়াই জোরদার হবে।
এফআইআর করুক, আমার তো ১৮১টা এফআইআর আছে, আরও কালকে একটা দুটো তিনটে হলে আর ১৮৫ হবে, তাতে কি যায় আসে? মমতা সরকারকে উপড়ে ফেলার জন্যে ২০০০ এফআইআর হলে আমি এফআইআর আমার উপরে হলে আমার হয়তো গিনিজ বুকে নাম উঠবে। আমি চাই মমতার ক্ষমতা দেখতে। উনি যত এফআইআর করবেন তত মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমরা লড়াইতে নামব।
মমতার পুলিশের উদ্দেশ্যে তিনি বলেন, ২০২৬ সালে তৃণমূল সরকার বিদায় নিচ্ছে, এটা নিশ্চিত হয়ে গেছে। তখন আপনাদের অবস্থা কি হবে সেটা একবার ভাবুন। তার হুঁশিয়ারি, no FIR, no arrest, ডিসিশন অন দ্য স্পট. এমন জায়গায় কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হবে, সেটা তখনই আপনারা বুঝতে পারবেন।
যত উনি পুলিশকে লেলিয়ে দেবেন, সেই পুলিশকেও বলছি, আপনারাই যে এফআইআর মমতার কথা করছেন, ভাবুন ২০২৬-এ সরকার আপনারা যাচ্ছে, আপনাদের এফআইআর তো হবে না। No FIR, no arrest, ডিসিশন অন দ্য স্পট হবে। ডিসিশন হবে, আপনি ভুলভাল এফআইআর করছেন, আপনাকে যেখানে অনেকে যারা ভাবছেন কি মমতা ব্যানার্জি শুধু কম্পালসারি ওয়েটিং জানেন, আমরাও জানি কম্পালসারি ওয়েটিং।
কী জন্য এফআইআর হলো সেটা?
এমন জায়গা পাঠাবো, এমন জায়গা কম্পালসারি ওয়েটিং করাবো, সে বুঝতে পারবেন।
তিনি আরও বলেন, মার খেয়েছে দলীয় কর্মীরা, হাত ভেঙেছে সাধুদের, মাথা ফেটেছে দলীয় কার্যকর্তাদের, উল্টে দলীয় কর্মীদের নামে এফআইআর করা হয়েছে। তার দাবি, মমতা পুলিশের এটা নতুন কিছু নয়।
মার খেয়েছে আমাদের লোক, হাত ভেঙেছে সাধুদের, মাথা ফাটিয়েছে আমাদের কর্মীদের, আর আমাদের নামে এফআইআর। তো এটা মমতার পুলিশের কোনো নতুন জিনিস নেই। এফআইআর হতে হবে, ওটা নিয়ে আমাদের কিছু ব্যাপার নেই। যদি বলছে পার্টি অফিস সরকারি আর বিনা সরকারি, এরকম শুনছি নাকি বলেছে, তো সরকারি বাউন্ডারির মধ্যে তৃণমূলের পার্টি অফিস কোথা থেকে এসে গেল? তো সরকারি বাজার, ওখানে তৃণমূলের পার্টি অফিস কোথা থেকে আসে?